এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি 12 দলীয় জোটের মুখপাত্র বাংলাদেশ এলডিপির সম্মানিত চেয়ারম্যান জনাব শাহাদাত হোসেন সেলিম এখন বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে স্মরণিকা প্রকাশনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, আমাদের সকলের শ্রদ্ধাভাজন আমিরে জামাত জনাব ডাক্তার শফিকুর রহমান সহ শফিকুর রহমান, জামাতে ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, শহীদ পরিবার থেকে আগত যারা এসেছেন সবাইকে আমার সশ্রদ্ধ সালাম। আজকের এই শহীদদের রক্তের বিনিময়ে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি। এই শহীদদের চিরস্মরণীয় করে রাখার জন্য বাংলাদেশ জামাতে ইসলামী যে উদ্যোগ গ্রহণ করেছে, এই উদ্যোগকে অত্যন্ত শ্রদ্ধা এবং স্বাগত জানাচ্ছি। জামাতে ইসলামী বাংলাদেশ সারা বাংলাদেশে ঘুরে ঘুরে শহীদদের প্রতি যেই সমবেদনা জানাচ্ছেন এবং আহতদের সুচিকিৎসার জন্য যে কাজগুলো করছেন তার জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা শুরু থেকেই এই সরকারের শুরু থেকে বলে এসেছি, যারা আহত হয়ে আজকে হাসপাতালে কাতরাচ্ছেন, হয়তো সবাইকে বিদেশে পাঠানো সম্ভব নয়, কিন্তু আপনারা বিদেশ থেকে ডাক্তার এনে আপনার চিকিৎসা করান। বারবার বলেছি, 6 মাস পরে কয়েকজন ডাক্তার এসেছেন, যেটা তারা ক্ষমতায় যাওয়ার 6 দিনের মাথায় করা যেত। আজকের এই উপদেষ্টা পরিষদ, এই সরকার অধিকাংশ উপদেষ্টা সম্পূর্ণ ব্যর্থ। এই আওয়ামী দোসর ফ্যাসিস্ট খুনিদের সবাই পালিয়ে গেছে, এটা আমি বিশ্বাস করি না। অনেকেই বাংলাদেশে আছে, তাদেরকে গ্রেফতার করা হচ্ছে না, তাদেরকে আশ্রয় প্রশ্রয় দেওয়া হচ্ছে। আপনারা বলছেন সংস্কারের কথা, গত 6 মাসে এই সরকার কোথায় কোন সংস্কারটা করেছে আপনারা বলেন। আইন শৃঙ্খলার চরম অবনতি। আজকে আহতদের পক্ষে আজকে বারবার প্রধান উপদেষ্টার কাছে ধর্ণা দেওয়া হচ্ছে, কিন্তু স্বাস্থ্য উপদেষ্টার একটাই মন্তব্য যে কানে দিয়েছে তুলো, পিঠে দিয়েছে কুলো। কারণ তারা এই বিজয়ের চেতনা ধারণ করে না। 420 420 নাটক পরিচালনা করা, রাষ্ট্র পরিচালনা করা এক কথা নয়। আমরা কোন নাট্যকারকে আমরা এই উপদেষ্টা মণ্ডলী দেখতে চাই নাই। আমরা বারবার বলেছি, সৎ, যোগ্য, দক্ষ, কর্মঠ লোক দিয়ে আপনারা উপদেষ্টা মণ্ডলী পুনর্গঠন করুন, দৃঢ়ভাবে দেশকে শাসন করুন, আমরা সবাই আপনাদের কাছে আছি। কিন্তু সরকার যেই গতিতে চলছে, এই গতিতে চললে আজকে ফ্যাসিস্টরা আজকে আবার ফিরে আসার দুঃশাসন দেখাচ্ছে। যাই হোক, সময় স্বল্পতার কারণে যে কথাটি বলতে চাই সেটি হলো যে আজকে আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে আমরা যারা কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে লড়াই করেছি অনেক বছর ধরে, আমাদের মধ্যে যেন কোনো ফাটল সৃষ্টি না হয়, আমরা যেন ঐক্যবদ্ধ হয়ে থাকি, আমরা যেন ঐক্যবদ্ধ হয়ে আগামী বাংলাদেশ পুনর্গঠন করতে পারি। আমাদের হয়তো রাজনৈতিক বিশ্বাস ভিন্ন হতে পারে, আমাদের হয়তো লক্ষ্য ভিন্ন হতে পারে, কিন্তু বাংলাদেশকে একটি সুসংগঠিত এবং একটি সুন্দর সত্যিকার অর্থে একটি আপনার দরিদ্রের স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণ করার জন্য ঐক্যবদ্ধ হওয়া ছাড়া আর কোনো বিকল্প নাই। অতীতে আমাদের বিভেদ আমাদের অনেক ক্ষতি করেছে। আল্লাহর তরফ থেকে দুইবার আওয়ামী সরকারের উপর গজব নাজিল হয়েছে। আমাদের অনৈক্য যেন আবার বাংলাদেশে আওয়ামী লীগ ফেরত আসতে না পারে, সেই দাবি জানিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে জামাতে ইসলামীকে আবারও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বারো দলীয় জোট জিন্দাবাদ, জামাতে ইসলাম জিন্দাবাদ।